আসসালামু আলাইকুম, আমি emanhosen। আমি আজকে দেখাবো কিভাবে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ইউজ করে আমরা কিভাবে আমাদের নিজেদের ছবিকে একটা অ্যানিমেশন ছবিতে কনভার্ট করতে পারি। খুব সহজে আমি জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দিব। এটা এখন বর্তমানে অনেকেই করতেছে, কিন্তু এটা কিভাবে করে একেবারে সিম্পল, একেবারে ফ্রিতে আমি দেখাবো। এই জিনিসটা আপনি নিজেও করতে পারবেন আপনার ল্যাপটপ, ডেস্কটপ বা আপনার হাতের যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে ওই ফোনটির মাধ্যমে। খুবই সহজ। জাস্ট আপনি একটা ওয়েবসাইটে আপনি আপনার যে কোনো একটা মেইল দিয়ে সাইন ইন করবেন এবং তারপরে আপনার রিয়েল একটা ছবিকে আপনি অ্যানিমেটেড ছবিতে কনভার্ট করতে পারবেন। তো আসুন জিনিসটা আমরা একটু দেখি। তো আপনার ল্যাপটপ থাকুক বা অ্যান্ড্রয়েড ফোন থাকুক, আপনি সর্বপ্রথম গুগলে চলে আসবেন। গুগল থেকে আপনি এখানে লিখবেন গেট আইএমজি এআই, এটা লিখে আপনি সার্চ দিবেন। দেওয়ার পরে ফার্স্ট যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটটির মধ্যে আপনি যাবেন। যাওয়ার পরে আমি এখানে আমার ইমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে রাখছি। আপনারা আপনাদের যে কোনো একটা ইমেল দিয়ে সাইন ইন করে রাখবেন। করার পরে আপনারা ফার্স্টে আসবেন, এই যে আমরা দেখতে পাচ্ছি যে ক্রিয়েট ইমেজ, বা আমরা এখান থেকেই জেনারেট ইমেজ, বা এখান থেকে আমরা জেনারেট ইমেজটা ইমেজ জেনারেট করতে পারবো। তো আসুন আমরা দেখি যে জেনারেট ইমেজ থেকে ক্লিক করলাম। তো এখানে দেখেন আমাদের প্রথমে বলতেছে মডেল সিলেক্ট করার জন্য। আমরা থাকবো কোন মুডে? এইচডি মুডে। এখানে আমাদের মডেলটা সিলেক্ট করতে বলছে। তো মডেলটা সিলেক্ট করার জন্য আপনার যেই মডেলটা প্রয়োজন আপনি সেই মডেলটা নেবেন। তো আমরা এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কি অ্যানিমেশন, অ্যানিমেশন ডিফিউশন, যেহেতু আমরা রিয়েল একটা ছবিকে অ্যানিমেতে কনভার্ট করব। তো আসুন দেখি, আমরা একটা প্রম্পট দিব যে আমরা কি করতে চাই, make this Ghibli anime style, সেটা আমাদের ছবিকে করতে চাই। তো আসুন দেখি, এই যে দেখেন ইমেজ রেফারেন্স, এখানে একটা ইমেজ দিতে বলছে। আপনি যার ইমেজ, আপনার নিজের ইমেজ বা আপনার ফ্যামিলি মেম্বার্সদের যা যার ইমেজ হোক বা আপনার ফ্রেন্ডের ইমেজ হোক, যার কোন যে কোনো ইমেজ দেন সেটাকে আপনি এনিমিতে কনভার্ট করতে পারবেন, যে কোনো ধরনের এনিমিতে। তো আসুন দেখি, আমার একটা ইমেজ দিই আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমার একটা ইমেজ, এই ইমেজটা আমি সিলেক্ট করলাম। এই ফোন থেকে এভাবে করতে পারবেন।
এই যে আমার একটা রিয়েল ইমেজ দিছি, এখন আমি কি করব, কনভার্ট করব কিসে, একটা এনিমি ইমেজে। তো ক্রিয়েট এ ইমেজ, কিছুক্ষণ টাইম লাগবে যেহেতু এআই ও কি করবে আমাদের এই রিয়েল ইমেজটাকে ওর যে এক্সিস্টিং ডেটা আছে ওই ডেটার সাথে সে কাজ করে সে একটা এনিমি ইমেজ মেক করবে। জাস্ট ফিউ সেকেন্ড টাইম লাগবে, এরপরে আমাদের ইমেজটা শো করবে। এই যে দেখেন আমার একটা রিয়েল ইমেজ দিয়েছি, আমি একটা এনিমি ইমেজ দেখতে পাচ্ছি। তো অ্যাজ সিম্পল, একেবারে ফ্রিতে আপনি আপনার নিজের রিয়েল ইমেজকে একটা এনিমি ইমেজে কনভার্ট করতে পারবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।